কাঁটা দেখেছে? এ বাপরে। বস মিনি বস, এরকম এরকম করবি তো বেকার মার খাবি। বাবা, ইয়ে দিয়ে ভাঙতে হবে। ভেটকি মাছ, এই ভেটকি মাছটা দিয়ে কী রান্না করবো আজকে বলুন তো? অসাধারণ একটা রেসিপি করব। ভেটকি মাছটা কতটা ওজন হয়েছিল? নশো গ্রাম না? নশো গ্রাম মতন ওজন। এটা দিয়ে আজকে বানাবো ভাপা। নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরমে সবাই কেমন আছেন? খুব খারাপ আছি গরমে। তো দেখালাম তো আমি মাছটা দেখালাম, ভেটকি মাছ কাটা হয়ে গেছে, ভেটকি মাছ এই যে ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এটা তো ইয়ে মাছ আমার মেয়ের জন্য করবো বলে। আর এই যে ভেটকি মাছগুলো আমি এরকমভাবে কেটেছি, কারণ যেহেতু ভাপা বানাবো ওর জন্য এরকমভাবে কেটেছি।
ওটা কি মাছ বলে দাও।
এটা হচ্ছে শিঙি মাছ আর এটা ল্যাটা মাছ। এই দুটো মেয়ের জন্য বানাবো বলে তরকারি করবো, ওর জন্য রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি এই যে kumrosag। শাক নেই, এটা ডাটাই আছে। শাকগুলো এই যে পাতাগুলো আমি রেখে দিয়েছি, পাতাগুলো আমি পাতাগুলো রেখে দিয়েছি, পাতাগুলো পরে বাটা করব। আর তো বলে দিতে এই শাকটা এখন আমি তরকারি করব মশলা ছাড়া। আলু এই যেরকম করে আলু কেটেছি, আলু কেটে শাকটা দিয়ে তরকারি করব। আর সর্ষে আর পোস্ত দিয়ে ইয়ে মাছটা, ভেটকি মাছটা ভাপা করবো। প্রচণ্ড গরম, বেশি কিছু করতে পারছি না, বেশি কিছু দেখাতে পারছি না। আমি ছোট্টর মধ্যে ভিডিও করছি, যা রান্না করছি যেটুকু করছি সেটুকু দেখাচ্ছি, তো সাথে থাকুন। চালিয়ে রেখে দিই। এবার এতে মাছে যে মশলা, মানে মশলা দেওয়া হবে, এই যে সাদা সর্ষে। হ্যাঁ মা,
একটু জুস বানিয়ে দাও না, এটা
ওটা এমনি খেয়ে নাও, বড় হয়ে গেছে না এখনো।
জুস বানিয়ে করে দাও না,
দাঁড়াও কাজ করছি, বক বক করো না।
খেতে পারছি না।
তোমার থেকে ছোট ছোট বাচ্চারা খায় জানো, কামড়ে কামড়ে খায়, ও নাকি খেতে পাচ্ছে না। তুমি কি শিখলে মা খেতে? পোস্ত। এবার দেবো কাঁচা লঙ্কা। প্রায় তেল আমার গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
এবার ডাঁটা আর আলুগুলো দিয়ে দেবো। দেখো নিয়ে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি রেডি।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দেবো নুন হলুদ, পরিমাণ অনুযায়ী নুন আর হলুদ। বন্ধুরা, এই যে খাবারটা, এটা কিন্তু গরমে একদম স্বাস্থ্যকর খাবার। এই যে খাবার মানে এই যে ডাঁটা আর আলু দিয়ে কোনো মশলা ছাড়া কিন্তু দেখুন, এটা কিন্তু এই গরমের মধ্যে যা গরম পড়েছে পেটও ঠান্ডা করবে, আর খেতে তো স্বাদ আছেই, কিন্তু খুব খাওয়াটা খুব উপকার, খুব ভালো। গরমে যত শাক শাক পাতালতা খাওয়া যায় তত তত ভালো। এবার আমি এটার মধ্যে এটাকে আমি আর ভাজবো না, এতে এবার জল দিয়ে দেবো। খেয়েছো বাবা? খেয়েছো?
এই তো মুখে।
জল দিয়ে দিলাম। এবার এটা ফুটুক, সামনে দিয়ে নাও। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এতে দেবো পরিমাণ অনুযায়ী নুন, আর দেবো হলুদ, আর দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে অল্প দিলাম, কারণ লাস্টে আবার ইয়েতে দেওয়ার সময়, বাটিতে দেওয়ার সময় লাস্টে দিতে হবে। মাছগুলো দিয়ে দেবো। এবার এক এক করে আমি সাজিয়ে দিচ্ছি টিফিন বক্সে।
আরও শুকনো শুকনো তো, ওই জন্য মশলাটা একটু বেশি ঠিকই আছে। হলো
হুম,
দিয়ে তো খাওয়া হয়ে যাবে, মুছে মুছেই খাওয়া হয়ে যাবে।
পজ কর।
হুম, মশলা বেশি হয়ে গেল না তো বাবু?
না না, ঠিক আছে।
ঝাঁঝ ঝাঁঝ যদি না হয় কি আর ভাপা ভালো লাগবে?
সর্ষের তেল দেবো?
সাদা সর্ষে দিয়েছি না, ঝাঁঝটা কমই হবে। আর একটুখানি জল দিয়ে দেবো, হ্যাঁ। পুরো দিয়ে দিয়েছি, ভরে গেছে টিফিন বক্স। ওপর থেকে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যা ঝাল দিয়েছি আর দরকার নেই ওপর দিয়ে কাঁচা লঙ্কা। চাপা দিয়ে দিচ্ছি। এদিকে আমার হুম এখন ফুটছে, সুন্দর মতো ফুটছে, আরও শুকোবে। আমার তরকারি হয়ে গেছে একদম এরকম মাখা মাখা, মানে হালকা একটু ঝোল ঝোল। আর নামিয়ে নেবো। তরকারি কড়াতেই জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। এটা মোটামুটি চল্লিশ মিনিট হোক। এই দেখুন বন্ধুরা, মাছ একদম রেডি। এই দেখুন এখানে লেগেও গেছে, মানে এত ইয়ে হয়েছে মাছ। এবার আমি এটা এর থেকে তো নামানো যাবে না, ওর জন্য টিফিন বক্সের থেকে ঢেলে নিচ্ছি। গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে। এটার মধ্যে ভাত লাগিয়ে নিয়ে মাখতে হবে, বুঝলে? ভাতটা লাগিয়ে এটা নিয়ে নিতে হবে। দেখুন কালারটাও দারুণ এসছে, কালারটাও খুব সুন্দর এসছে আর গন্ধটাও সুন্দর বেরোচ্ছে। আমি অনেকক্ষণ ধরে বসিয়ে গেছি, আমি ভেবেছি বোধহয় হয়নি, দেখি না মাছ পুরো ভেঙে যাচ্ছে। তো চলুন এবার খেয়ে বলি যে কীরকম হয়েছে।
হুম, কাঁচা লঙ্কা দাও।
হুম, ভর্তি দিয়েছি কাঁচা লঙ্কা, সব ডবল ডবল করে চিড়ে দিয়েছি।
বাস। কি শাক এটা? লাউ শাক, kumrosag.
কুমড়ো শাক নয়, এটা ডাঁটা আর আলু। নুন বেশি হয়নি তো?
ভালো লাগছে না?
ঠিক আছে,
খেতে তো ভালো লাগছে, দারুণ।
কিচ্ছু দেওয়া নেই, শুধু ফোড়ন।
একটু ইয়ে ঝোলটা দাও না, ভালো লাগছে। বাস বাস। হুম হুম,
এটা খাওয়া কত উপকার।
ওই তো খেয়ে নিচ্ছি।
আমার মেয়ে এখানে খাচ্ছে। কি খাচ্ছ মা ওটা?
সর্ষে বাটা।
সর্ষে বাটা খাচ্ছে।
বলে না ভাপা।
ওরে বাবা, এই দেখো লঙ্কা ভর্তি, গরম গরম ভাত, তার সাথে kumrosag. হুম, দারুণ। আমার তো দারুণ লাগছে, আমার এসব জিনিস এমনি খুব ভালো লাগে। দারুণ লাগছে। দেখুন কিচ্ছু না, শুধু পাঁচফোড়ন দিয়ে একটু পাতলা ঝোল ঝোল রেখেছি, দারুণ লাগছে।
লঙ্কা
উপরের দিকে ছিল তো, ওই জন্য ওটা নিচ্ছি না এখন, বুঝেছো?
লঙ্কা।
লঙ্কা দেবো,
হুম,
এটা খাই তারপর দেখা যাবে।
ভালো হয়েছে।
হুম, এ ওয়ান এ ওয়ান। এই দেখুন মাছ ভেঙে গেছে, সেরা সেরা, কথা হবে না। দারুণ সেদ্ধ হয়েছে মাছ, আমি ভাবছিলাম সেদ্ধ হয়নি,
কি ঝাঁসটা হয়ে লাগছে।
হ্যাঁ না,
হুম,
যেরকম চেয়েছিলাম একদম ওরকম।
আহ, হেভি লাগছে ঝাঁঝ।
মাছ ঠিক আছে,
আর মুখে নাকে লাগছে ঝাল, একদম
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
কোনো সর্ষে বাটা নিয়ে তাই
আমার মেয়ে সর্ষে মানে ওই বাটা নিয়ে দিয়ে মশলা দিয়ে মেখে মেখে খাচ্ছে, ওরা তো ভালো লেগেছে। বন্ধুরা কি বলবো, আমি তো বললামই অসাধারণ খেয়েছি আমি। আবার আজকে আমি ভাত এক্সট্রা খেয়েছি, মাছটাও আবার এক পিস মাছ নিয়েছি, ওটা খাওয়ার পরে এত ভালো লেগেছে। এদিকে আরেকজনের থালা পরিষ্কার, আরেকজন এখানে থালা চেটে চেটে খাচ্ছে, এত ভালো লেগেছে। এদিকে ঝালে শুষাচ্ছে, আর একটু দাও, ঝালে শুষাচ্ছে, জল খাচ্ছে।
আর একটু দাও, আর একটু দাও,
আর আচ্ছা আগে বাকি ভাতগুলো খাও।
ভাতও দাও, ভাতও দাও। এই ভাতগুলো খাবো না
না না না না, ওই ভাতগুলো কমপ্লিট করতে হবে।
আমি শুধু।
তো ভেটকি মাছের তো পাতুরি সব থেকে ফেমাস, ভেটকি মাছ অনেক রকমভাবেই সবাই খায়, কিন্তু আমি এরকমভাবে ভাপা, ওই দেখো আবার জল নিয়ে চলে যাচ্ছে, এরকমভাবে ভাপা আমি প্রথমবার করলাম। এরকমভাবে অনেক মাছই ভাপা করেছি, ভেটকি মাছ করিনি, আজ প্রথমবার করলাম। অসাধারণ লাগলো, অসাধারণ। তো আপনারাও একবার যারা খাননি তারা খেয়ে দেখুন। আর এরকমভাবে লাউ শাক দারুণ। আজকে এত গরম, এত কষ্ট, আজকে দুপুরের খাওয়াটা একদম জমে গেল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, একদম ডাউন, ভিউজ হচ্ছেই না, তো একটু সাপোর্ট করুন প্লিজ। তো আপাতত টাটা, দেখা হচ্ছে
আচ্ছা, আবার next video.
Next video. By.